নবম শ্রেণীর ইতিহাস প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটা দিক, এটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকে বাস্তিলের পতন মানে বাস্তিল দুর্গের পতন এবং টেনিস কোর্টের শপথ, তারপরে বাস্তিল দুর্গের পতন সম্পর্কে আরও যে ডিটেলসে সেগুলো আমরা জানবো। যেটা এস্টেট জেনারেল নিয়ে যে দ্বন্দ্বটা ছিল সেটা সম্পর্কে ফার্স্টে জানি, তারপর টেনিস কোর্টে যে শপথটা হয়েছিল সেটা সম্পর্কে জানবো আজকের এই পড়াতে, ঠিক আছে? তা আজকে এই ক্লাসে আমরা এই দুটো সম্পর্কেই জানবো। পরবর্তীকালে রাজার মৃত্যুদণ্ড আছে, বৈদেশিক আক্রমণের মুখে ফরাসি বিপ্লব, হ্যাঁ, টিপু সুলতান, জ্যাকোবিন ক্লাব, এগুলো সম্পর্কে, সন্ত্রাসের রাজত্ব। তাহলে বাস্তিলের যে পতন, বাস্তিলের পতন সম্পর্কে দেখো, ফ্রান্সের অভিজাত বিদ্রোহের জেরে, অভিজাত যে বিদ্রোহ, বড়লোকদের যে বিদ্রোহ, সেই অভিজাত বিদ্রোহের জেরে প্রায় 175টি বছর পর এস্টেট জেনারেল অধিবেশন বসে, একটা অধিবেশন বসেছিল। আসলে অভিজাতদের চাপে এবং অর্থ সংকট থেকে মুক্তির লক্ষ্যে রাজা এই অধিবেশন ডাকতে বাধ্য হন। এত এই আন্দোলনে অভিজাত যে সমস্ত মানুষজন ছিল তারা এত চাপ সৃষ্টি করছিল, ফলে এই অভিজাতদের চাপ থেকে এবং অর্থ সংকট থেকে মুক্তি লাভ করার জন্য রাজা শেষমেশ একটা অধিবেশন ডাকতে বাধ্য হয়েছিল। 1789 খ্রিস্টাব্দের 5ই মে এস্টেট জেনারেল নামে জাতীয় সভার অধিবেশন শুরু হয়। তাহলে এটা যদি শর্ট কোশ্চেন এমসিকিউতে পড়ে বা এসিকিউতে পড়ে যে এস্টেট জেনারেল যে জাতীয় সভার অধিবেশন শুরু হয়েছিল কবে, লিখতে হবে কি 1789 খ্রিস্টাব্দে 5ই মে, ঠিক আছে। প্রথা অনুসারে এস্টেট জেনারেলে প্রত্যেক সম্প্রদায়ের একটি করে অর্থাৎ মোট 3টি ভোট ছিল প্রত্যেকটা সম্প্রদায়। প্রথম দুই সম্প্রদায় একত্রে ভোট দেওয়ার ফলে তৃতীয় সম্প্রদায় সব সময়ই ভোটে পরাজিত হতো। তিনজনের মধ্যে দুজনা যদি ভোট দিয়ে দেয় যে পক্ষে, ফলে আর একজন একা থেকে যাবে। ফলে তিনের মধ্যে যদি 2% অংশ যেদিকে ভোট পড়ে যাবে সেই দলই কিন্তু জিতে যাবে। ফলে একটা যে দল থাকতো একা, সে কিন্তু কখনোই জিতত না। তাই তারা সবার অধিবেশন বসার সঙ্গে সঙ্গেই প্রত্যেক সদস্যের মাথাপিছু ভোট দাবি করে, কারণ তাদের সদস্য কি হয়, সংখ্যা ছিল প্রথমে দুই সম্প্রদায়ে মিলিত সদস্যের সংখ্যার চেয়ে বেশি। রাজা অবশ্য তাদের দাবি মানেননি। একটা জিনিস ভাবো, তিনটে মোট সম্প্রদায় ভাগ করলাম, ধরো তোমরা তিনজন এখানে রয়েছে বসে, তা তোমাদের তিনজনের মধ্যে এখানে এই মেয়ে ছেলেটা ধরলাম পরীর, পরীর ধরলাম, ধরো 200 জনা ওর লোক আছে, ভালো করে জিনিসটা বুঝবে। এখানে শতাংশটা কীরকম ভাগ হতো, যে ভোট ধরো আমি এখানে ভোট কাউন্ট করছি, আমি বলবো যে যে যার মতবাদ দুজনা যেদিকে ভোট পড়বে সে জিতে যাবে। এবার তোমার 50টা তোমার কাছে লোক আছে, ওর 50টা লোক আছে, কিন্তু ওর আছে একাই 200টা লোক, মানে তোমাদের দ্বিগুণ লোক বেশি ওর একার, কিন্তু আমি এখানে শতাংশ বেশি হবে, মানে ভোট দুজনার পড়েছে, ফলে আমি তোমাদেরকে জয়ী করে দিলাম, যেহেতু তোমাদের ছেলে দুটোর ভোট বেশি পড়েছে আর ওই মেয়েটার ভোট কিন্তু কম পড়েছে, ফলে মেয়েটা হেরে গেল। কিন্তু মেয়েটার কাছে কিন্তু জনপ্রতিনিধি সংখ্যা বেশি, ওর কাছে 200টা একাই, এদের কাছে কটা 50টা 50টা করে 100টা হবে, দ্বিগুণ বেশি। তাহলে মেয়ে কি বলছে যে না, আপনারা ওই রকম করে করবেন না ভোট, কারণ আমি সারা জীবন তো একা পড়ে যাবো, তাহলে আমি মেয়ে ছেলে, আমাকে কে ভোট দেবে, আমি একাই থাকবো, ছেলেগুলো ছেলেদেরকে ভোট দেবে। ফলে এখানে মেয়েটা বললো যে না, যে এবারে সংখ্যা অনুযায়ী ভোটটা নিন, যার সংখ্যা বেশি থাকবে সেই হবে।
সেই হবে।
হ্যাঁ, বুঝতে পেরেছো? ও জানে যে আমি একা ভোট দিলে আমার কিন্তু সংখ্যা বেশি আছে, আমি একাই জিতে যাব, বুঝতে পারলে? তাহলে অধিবেশন বসার সঙ্গে সঙ্গে প্রত্যেক সদস্যের মাথাপিছু ভোট কিন্তু দাবি করে, কারণ তাদের সদস্য সংখ্যা ছিল প্রথম দুই সম্প্রদায়ে মিলিত সদস্য সংখ্যার চেয়েও বেশি, এই দুজনের সদস্য সংখ্যার চেয়েও বেশি কিন্তু এই মেয়েটার। ফলে ও দাবি করছে বারবার যে আমার কিন্তু সদস্য সংখ্যাতে ভোট না হয় মাথা পিছু, আমার একা প্রধানের নয়। ওইটাই কিন্তু হয়, যার এমপি এমএলএ বেশি তার তো ইয়ে বেশি হয়, বুঝতে পেরেছো? ওই মাথা পিছু হয়, একা হয় না। বেশ, কিন্তু রাজা অবশ্য তাদের দাবি মানেননি। কিন্তু ভার্সাই শহরে জেনারেল এস্টেট বা এস্টেট জেনারেলের অধিবেশনে রাজা প্রথম দুই এস্টেটের প্রতিনিধিদের স্বাগত জানান। রাজা তৃতীয় এস্টেটের প্রতিনিধিদের সঙ্গে দেখা করেননি। হ্যাঁ, তৃতীয় এস্টেটের কোনো লোকের সঙ্গে দেখা করেননি, কেননা তৃতীয় এস্টেট বুর্জোয়া শ্রেণী, তাদের কারোর সঙ্গে দেখা করেননি, কিন্তু তাদের সংখ্যা বেশি ছিল। এখনই যদি বলে, ভালো করে শুনো জিনিসটা, যে ভারতবর্ষে এবারে ভোট হবে প্রতিনিধি নয়, যাদের সংখ্যা বেশি তাদের হিসাবে, মানে আমি কর্ম হিসাবে যদি বাছাই করি, সব থেকে আগে কারা যাবে? কৃষকরা। কেন ভারতবর্ষে কৃষকের সংখ্যা সব থেকে বেশি, তাহলে কৃষকরা জিতে যাবে, কৃষক শ্রেণী আর কি।
বেশি, হ্যাঁ।
এবার কৃষকদের মধ্যে যে উঠবে, তা এইখানে রাজা বলছে না, এইসব হবে না, ও মেয়ে ছেলে কাছে মেয়ে ছেলে কাই থাক, বুঝতে পেরেছ? এই তৃতীয় সম্প্রদায়কে তোলা হবে না, এদের আমি মানব না। বেশ ভালো কথা। এইদিকে আইনসভার বামপন্থী জিরন্ডিনরা জাতীয় মহাসভা দক্ষিণপন্থীর ভূমিকা নেয়। অপরদিকে মধ্যবিত্তদের নিয়ে গঠিত জ্যাকোবিন দলের মতে রাজা নয়, জনগণ হলো রাষ্ট্রের সমস্ত ক্ষমতার উৎস। এই যে ভালো করে শুনবে, এই যে জ্যাকোবিন দলের মতে এইটাই হচ্ছে মূল। আচ্ছা, আমাদের দেশ কি সৌরতান্ত্রিক নাকি? সৌরতান্ত্রিক মানে রাজা চালায় নাকি কেউ? না, আমাদের দেশ আমাদের জনগণ চালায়। এই জ্যাকোবিনদের মতে বলছে না, রাজা ফাজা ইয়েতে চলবে না, ওই রাজা একজনের মাথায় থাকবে যে সবাইকে কি করে রাখবে, নিজের শাসনের আন্ডারে রাখবে, কন্ট্রোলে রাখবে। ফলে এই জিনিসটা কিন্তু হবে না, এই জিনিসটা হবে না। এর থেকে ভালো কি যে জনগণ ঠিক করবে। আর আমাদের এইটা কিন্তু জনগণের সরকার। তাহলে টেনিস কোর্টের শপথ কি হয়? মাথাপিছু ভোটের দাবি না মানায় তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা নিজেদেরকে জাতীয় সার্বভৌম ক্ষমতার অধিকারী বলে ঘোষণা করেন, বলে যে আমরাই সব ক্ষমতার অধিকারী, তো রাজা ফাজা হাঁটা মানি না রাজা, বুঝতে পেরেছো? তারা নিজেদের সভাকে জাতীয় পরিষদ নাম দেন, ন্যাশনাল অ্যাসেম্বলি। তারা নিজেদের সভাকে জাতীয় পরিষদ নাম দেন। এই পরিষদ এক ঘোষণায় বলা হয় যে কর ধার্যের অধিকার হয়েছে একমাত্র তাদের, কর ধার্য তারাই করবে, তৃতীয় সম্প্রদায়েরা। এই প্রেক্ষাপটে রাজা ষোড়শ লুই জাতীয় পরিষদকে বেআইনি ঘোষণা করে, বা যাক হাঁটা এসব নিজেরা দাবি করে দিচ্ছে, এই ন্যাশনাল অ্যাসেম্বলি হবে, এই হবে, এগুলো মানিই না। তাহলে সেই সময় কে ছিলেন রাজা? ষোড়শ লুই। এর কপালে বহুত কষ্ট আছে, রাজা ষোড়শ লুই। ষোড়শ লুই জাতীয় পরিষদে বেআইনি ঘোষণা করেন। তিনি সভাকক্ষে তালা ঝুলিয়ে দেন, এ খোলা হবে না, হাঁটা এগুলা। এই যে আন্দোলন চলছে, আন্দোলনে মেন যে জায়গা, এই আন্দোলনে মেন জায়গায় যদি তালা ঝুলিয়ে দেওয়া হয়, তাদেরকে যদি অ্যারেস্ট করা হয় যারা মূল মাথা, তাহলে এই আন্দোলন অনেক সময় কি হয়, দমে যায়। ওই জন্য আমরা ইতিহাসে যত আন্দোলন পড়েছি না, ওই আন্দোলনের যে নেতা, সেই নেতা মানে মাথাগুলো কি করে অ্যারেস্ট করে নেয়। ফলে তুমি নেতা কিন্তু একজনা থাকবে, ওর পেছনে হাজার জনা থাকবে। ফলে নেতাকে যদি তুলে নিই, তার হাতাগুলো আর থাকবে না, বুঝতে পেরেছো? নেতাকে তুলে নাও, হাতা আপনি কিন্তু হ্যাঁ হাতাগুলো ঢুকে যাবে। এবার দেখো, তৃতীয় সম্প্রদায়ের সদস্যরা সভাকক্ষে তালাবন্ধ দেখে ক্ষুব্ধ যান, ডেকে যান, তাহলে আমরা এই সভা করবো কোথা? তুমি আমাদের এই ন্যাশনাল অ্যাসেম্বলি বন্ধ করে দিলে, তালা ঝুলিয়ে দিলে, তাহলে আমরা বসবো কোথায়?
আমরা বসবো কোথায়? তখন তারা জিয়াত্তার নেতৃত্বের নিকটবর্তী একটি টেনিস কোর্ট, যেখানে টেনিস খেলা হয়, সেই টেনিস কোর্টে সমাবেত হন। একটা কোর্ট টেনিস, যেখানে টেনিস খেলা হয়, একটা মাঠে সবাই মিলে ওই জায়গাতে যান। এখানে তারা শপথ নিয়ে বলেন, ফ্রান্সের নতুন সংবিধান তৈরি না হওয়া পর্যন্ত তারা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবেন। সবাই কিন্তু কাজ করে যাবেন ফ্রান্সে যতদিন না নতুন সংবিধান, ফ্রান্সে নতুন সংবিধান চাই, বুঝতে পেরেছ? তারা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবেন। তাদের এই শপথ টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। কেন টেনিস কোর্টের শপথ? যেহেতু তারা টেনিস কোর্টে গিয়ে ওই অধিবেশনে, মানে এই জায়গায় সবাই এক জায়গায় অ্যাসেম্বলি হয়ে তারা কিন্তু একটা শপথ নিয়েছিল টেনিস খেলার ওই মাঠটাতে। যাদের এই শপথ টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। দেখো, 20শে জুন 1789 খ্রিস্টাব্দ, এইটা কিন্তু মনে রাখবে। আর টেনিস কোর্টের শপথ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা। কেন? এই ঘটনাটি ছিল প্রথম প্রত্যক্ষ রাজ বিরোধিতা নিদর্শন। রাজাদের বিরোধিতা করার প্রথম নিদর্শন এই টেনিস কোর্টের শপথ। এই সময় 139 জন যাজক এবং 47 জন অভিজাত সদস্য তৃতীয় শ্রেণীতে যোগ দেন। ভাবো, এই যাজক সম্প্রদায়ও এই তৃতীয় স্টেটে, তৃতীয় সম্প্রদায় এসে যুক্ত হয়ে যায় যে না, আমরাও রাজার দলে আর থাকবো না। ওরা দেখছে রাজাকে এরা ক্ষমতাচ্যুত করে দেবে, রাজাকে এরা ক্ষমতাচ্যুত করে দেবে, এই রাজারই পতন হবে, বাস্তিল দুর্গে পতন। থামো, পরের দিন ক্লাসে আমরা বলবো, এ রেস ধরেই আমরা যাব, বুঝতে পেরেছ? এই 47 জন অভিজাত সম্প্রদায়ে সদস্য তৃতীয় শ্রেণীতে যোগ দেন। এই শপথ গ্রহণের মধ্যে দিয়ে বুর্জোয়া শ্রেণী সমাজে নিজেদের স্বীকৃতি আদায় করে নেয়। রাজা শেষ পর্যন্ত তৃতীয় সম্প্রদায়ের দাবি মেনে নেন এবং নতুন একটা সংবিধান রচনার কথা বলা হয়। বুঝতে পেরেছ? শেষমেশ রাজা কিন্তু মেনে নেয় যে বেশ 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 বেশ, তোমাদের কথায় মানা হবে, একটা নতুন সংবিধান তৈরি হবে। এই যে বললাম ললিপপ, এই ঠিক রাজা এই ললিপপ দিচ্ছিল। যতক্ষণ না রাজাকে তার সিংহাসন থেকে টেনে নামানো না হয়েছে ততক্ষণ সেই ললিপপ তোমরা বসে বসে চোষো। বুঝতে পেরেছো? এই অবধি কিন্তু আজকে ক্লাস ছিল। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা সরাসরি জিজ্ঞেস করো। যারা ইউটিউবে ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।